খালি কি জলই খাবো, খাবার দাবার আসবে না? আসবে বলছে, খাবার দাবার আসবে তো, হতভম্ব হয়ে গেছে। এই রয়েছে ফিশ ফ্রাই, মাছের ফিলেটা জাস্ট দেখো, এইরকম মাছের ফিলে দেওয়া রয়েছে, আর তার সঙ্গে এরকম কোটিং। একটু কাসুন্দির মধ্যে ফিশ ফ্রাইটাকে ডিপ করে, অরিজিনাল ভেটকি, তাই না মা? পুরো মা বলছে হ্যাঁ একদম ভেটকি, একদম অরিজিনাল ভেটকি দিয়ে করেছে। হ্যাঁ বেবি নান, আমি বেবি তাই তার জন্য বেবি নান দিচ্ছি। এটা পকেট পরোটা না, বেবি নান। চলে এসছে আবার ফিশ ফ্রাই। হ্যাঁ ফিশ ফ্রাইটা বেশ ভালো খেতে, মানে একদম অরিজিনাল ভেটকি দিয়েই করেছে। সবাই একটা করে আবার নিয়ে নিয়েছে, রিপিট করেছে। হ্যাঁ স্টাফড আলুর দম দাদা বলেছেন এর মধ্যে চিংড়ি স্টাফিংস দেওয়া রয়েছে। এই রয়েছে বেবি নান, এর মধ্যে কিন্তু স্টাফিংস দেওয়া, তার সঙ্গে রয়েছে স্টাফড আলুর দম, ভিতরে কিন্তু আবার প্রনের স্টাফিংস দেওয়া রয়েছে। রান্নাগুলো সিরিয়াসলি ফাটাফাটি, ভিতরে প্রনের স্টাফিংস দিয়েছে, হেভি লাগছে স্টাফড আলুর দমটা। আমি ভাবলাম আমাকে না দিয়ে ওইদিকে দিয়ে দিচ্ছে, সাবাস। ব্যাস। আচ্ছা মাটন আরেক পিস পাওয়া যাবে না?
হ্যাঁ পাওয়া যাবে, একটুখানি আমি দিয়ে নিই সবাইকে।
আচ্ছা আচ্ছা, আলু
হ্যাঁ দেবো, আলু দেবো না।
আলু না পেলে চেয়ে চেয়ে নিয়ে নিচ্ছি সব। খুব লজ্জা পাচ্ছি, খুব লজ্জা পাচ্ছি। এই যে আমাদের ছোট ভাই।
আমার ভাইজির আজকে জন্মদিন,
আচ্ছা আমার কি হয়
কারণ আমার ভাইজি বানিয়ে দিয়েছে, আমি তার সকাল থেকে আসি।
সকাল থেকে? আচ্ছা আচ্ছা, খেয়েছো কি? খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা, বিরিয়ানিতে মাটনটা দেখো, এই ঝুলছে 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 মাটন ঝুলছে, করে পড়ে গেল, মাটনের হাড্ডি খুলে হাতে চলে এলো। মানে এতটা তুলতুলে মাটন, পুরো মাটন ঝরে ঝরে পড়ছে। এই রয়েছে চিকেন, এটা কি চিকেন চাপ? চিকেন কষা। আচ্ছা, আমি ফুড ব্লগার তাই আমি বড় পেয়েছি, আমি বড় পিস পেয়েছি। ড্রেসটা কিন্তু বেশ ভালো লাগছে, মানে একদম বাঙালিয়ানা টাইপের। ওনাদের ড্রেসিং সেন্সটা বেশ সুন্দর করেছে। এই রয়েছে চিকেনের পিস, চিকেনটা দেখো ঝরে ঝরে পড়ছে। মাটনটা লেভেলের সেদ্ধ হয়েছে, লেভেলের সেদ্ধ, মাখনের মতো নরম হয়েছে। বিরিয়ানিটা সিরিয়াসলি ভালো বানিয়েছে, রিচ বিরিয়ানি, লাইট বিরিয়ানি না, সুস্বাদু বিরিয়ানি। ব্যাপক, সিরিয়াসলি ব্যাপক খেতে হয়েছে বিরিয়ানিটা। রাইস না, না রাইস না, মাটন। চাল মগজ দিয়ে করেছে। চিকেন কষাটাও হেভি বানিয়েছে। দিয়ে দিন, এখনো খাওয়া হয়নি, চাটনি চলে এসেছে আমার, সামান্য চলে এসেছে পাঁপড়, প্যাকেট প্যাক চলে আসছে। গোলাপ জামুনটা জাস্ট দেখো, বিশাল সাইজের, মিষ্টি, জায়গা খুঁজে পাচ্ছে না কোথায় দেবে। খুব ভালো রান্না হয়েছে।
সন্দেশটা ব্যাপক, পুরো ক্ষীরের সন্দেশ, ভিতরে পুরো ইয়েলো কেশর দেওয়া রয়েছে মনে হচ্ছে। আইসক্রিম নিয়ে যাচ্ছে। সবশেষে ডেজার্ট মিল্ক। শীত হোক আইসক্রিম তো মাস্ট। চলে এসেছে আইসক্রিম। খাওয়া দাওয়া খাওয়া কমপ্লিট হয়ে গেছে, শেষ পাতে ডেজার্ট আইসক্রিম। যতই শীতকাল হোক আইসক্রিম তো মাস্ট। আইসক্রিমটাও ভালো করেছে, একবারে খেতে পারি না আমি।